সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ পাঁচই পৌষ চোদ্দোশো তিরিশ ইংরেজি বাইশে ডিসেম্বর দু হাজার তেইশ শুক্রবার। দর্শক বন্ধু, আজকে দশমী থাকবে দিবা নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, পরে একাদশী। আগামী দিন গোস্বামী মতে ও নিম্বার্ক মতে মোক্ষদা একাদশী উপবাস। দর্শক বন্ধু, আজ অশ্বিনী নক্ষত্র থাকবে রাত্রি এগারোটা আট মিনিট পর্যন্ত, পরে ভরণী নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি এগারোটা আটের পর জন্মগ্রহণ করছে তারা নরগণ, বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করবে। দর্শক বন্ধু, মৃতের আজকে দোষ নেই, যাত্রা আজকে নেই। দর্শক বন্ধু, শুভকর্ম রয়েছে, নামকরণ, বিদ্যা আরম্ভ, দীক্ষা, দিবা আটটা আটান্ন মিনিটের মধ্যে অন্নপ্রাশন, কারখানা আরম্ভ করতে পারেন আজকের শুভকর্ম রয়েছে, কারখানা আরম্ভ। কুমারী নাসিকাভেদ করতে পারেন আজকের দিনে, বাহন ক্রয় বিক্রয় করা যেতে পারে আজকের দিনে দর্শক বন্ধু। তবে গর্ভাধান আজকে কোনো গর্ভাধানের যোগ নেই। চলুন দেখে নিই আজকের রাশিফল। হ্যাঁ দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে সুখ লাভ রয়েছে। দর্শক বন্ধু, আজকে সর্বক্ষেত্রে মেষ রাশি জাতক জাতিকারা সুখ লাভ করবেন। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে। দর্শক বন্ধু, ব্যবসা ভালো চলবে, ইনকাম হতে ইনকাম ভালো হবে, বহুমুখী আয় হতে পারে বৃষ রাশি জাতক জাতিকাদের। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যস্ততা দেখা যাবে। দর্শক বন্ধু, তারা খুব ব্যস্ত হবে আজকে, কাজের চাপ হোক অন্য কোনো কাজে হোক, খুব ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যাবে। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে। দর্শক বন্ধু, ব্যবসায় মনোযোগ দিন, ইনকাম হবে, আজকে আয় বৃদ্ধি পেতে চলেছে। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে সুখ লাভ হতে চলেছে। দর্শক বন্ধু, সুখ লাভ হতে চলেছে রাশি সিংহের। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে অশান্তি দেখা দেবে, তার জন্য মনের অবস্থা ভালো থাকবে না, মনের মধ্যে খুব অশান্তি ভোগ করবে কন্যা রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি তুলা।
তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম হতে পারে, তাই প্রেম সম্পর্কে আপনারা জড়িয়ে যেতে পারেন তুলা রাশি জাতক জাতিকারা আজকের দিনে। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মান যোগ রয়েছে। মান অভিমান, প্রিয়জনের প্রতি মান অভিমান এগুলো হতে পারে, মান যোগ রয়েছে রাশি বৃশ্চিকের। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বিরহ যোগ রয়েছে দর্শক বন্ধু, মনের অবস্থা ভালো থাকবে না, প্রিয়জনের জন্য বিরহ মনোভাব দেখা দেবে রাশি ধনুর। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে দর্শক বন্ধু, ইনকাম আজকে বাড়তে চলেছে মকর রাশি। তাই মকর রাশি আজকে ব্যবসায় মন দেওয়া অনেক শ্রেষ্ঠ, তাই ব্যবসায়ীরা অবশ্যই ব্যবসায় মন দেবেন মকর রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে ভয় ভয় একটা ভাব কাজ করবে, ভয় ভীতি এগুলো মনের মধ্যে দেখা যাবে, তাই সাবধানে থাকবেন। পরবর্তী রাশি মানে রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে, তাই মীন রাশি জাতক জাতিকাদের বলবো সাবধানে থাকুন, যতটা পারবেন অশান্তিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, কারণ অশান্তি যোগ রয়েছে মীন রাশি। দর্শক বন্ধু, এই ছিল আজকে রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক বন্ধু। আর আপনি যদি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনি যোগাযোগ করে আসতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন। আর ভালো থাকার জন্য আপনি যে ধর্মের ব্যক্তি হন না কেন, নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জয় মা তারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।